আসামের দাদারা কেমন আছেন? আমি বাদশা মিয়া সৌদি থেকে shokinhouse ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। আজকে আপনাদের আসামের একটি বাড়ির নিয়ে কথা বলবো এবং আমরা দেখব আসাম থেকে শহীদ কন্ট্রাক্টর, উনি একজন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি এবং কন্ট্রাক্টারি করেন। উনি খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন আসামের বাড়িগুলো এবং আসামের ডিজাইনগুলো। আসামের যে বাড়িগুলো 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে উপরে টিনশেড করে পানির ড্রেন করে ভিডিওগুলো তৈরি করে। আসুন আমরা আগে ভিডিওটি দেখি, তারপরে আমি কথা বলবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাইরা আপনারা ও যে খাঞ্চি যেগুন ইগুন তোর আমি রিলস একটা ভিডিও আপনার তোরে দিছিলাম। তো বহুত ভাই আইনতে কমেন্ট করছেন যে ভাই ও যে খাঞ্চি যেগুন ওগুন তোর একটা ডিটেলস হিসেবে ও গড়খানার আমরা একটা ভিডিও বানাইয়া দিও, তো বহুত আমরা বহুত ভালো হইব। তো ভাই অকল আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার বুঝতে পারবা যে এইটা খাঞ্চি একটা খাঞ্চিত কত টাকা খরচ হয় না হয় বা এটা একটা খাঞ্চিত কত টাকা খরচ হইছে। আপনার ভিডিও একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। যারা ভাই আইনতে চিন্তাধারা করা আপনারা কাঠর বদলা আপনার ফাঁকা দিয়ে খাঞ্চি দিবা, তো আশা করি ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা। আজকের এই ভিডিও থেকে আপনার আইডিয়া পাইবা যে আপনার তোর এই যদি আপনার ইলা খাঞ্চি যদি ফাঁকা দি বানান কত টাকার ভিতরে আপনার এটা একটা খাঞ্চি খরচ আইব না আইব সম্পূর্ণ বুঝতে পারবা। আর ভিডিওটা ভালো লাগলে ভাই হল রিকোয়েস্ট হইব একটা একটা আপনাদের শেয়ার করে দিবা। যারা ভাই আমার এই পেজটা ফলো করছেন না, আমার এই পেজটা ফলো করবা। তো এই পেজের মাধ্যমে আপনাদের সবসময় ওগুলা নয়া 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 বিষয়ের ভিডিও আপনাদের সবসময় পাইয়া যাইবা আর আইডিয়া পাইবা। তো আমি আপনাদের খাঞ্চি গুণ পয়লা দেখাই, দেখতে পাই আপনারা খাঞ্চি ও দেখানি খাঞ্চি আমি আপনাদের খাঞ্চি সুন্দর করে তাই। তো এই খাঞ্চি গুণ আপনারা বানাইতে সময় এই মালিকে যারা ভুল করছেন আপনারা এই ভুল করবা না। এই মালিকে কা করছেন পুরান তক্তা বেখা তক্তা দিলেছেন, যার কারণে খাঞ্চি গুণ তো হানি গম রয়ে গেছে আপনাদের দেখতে পাইরা। তো খাঞ্চি মানে যে মশলার পানি যদি বাড়াইয়া পড়ি যায় তো হানি গম রয়। আপনাদের তক্তা বালা দিবা, আপনাদের খাঞ্চি খুব সুন্দর সুন্দর খাঞ্চি হইব। তো অন্য যদি খাঞ্চি সুন্দর হইল, যদি তক্তা যদি বালা হইতো ইনো লাস্টর তক্তা দিয়ে মারা হয়েছে আপনাদের দেখতে পাইরা। তো ভাই অকল এটা একটা খাঞ্চিত কতটা খরচ হইব না হইব আমি সম্পূর্ণ আপনার তোরে হই আর তো আমি তোরা দেখাইলে সাইটা হইছে না আপনার তোরে ও যে জায়গা দেখান ইনো হয়েছে গিয়া লেট্রিন বাথরুম তলে আছে, উপর স্ল্যাব ডালাই দেওয়া হয়েছে, আপনার নিচেও দেখতে পাইরা। আর ও যে জায়গা দেখান কইবা এখানে কিতা এখানে একটা সেন্টেক্স বইব। তো ভাই অকল ও যে খাঞ্চিতা এটা একটা খাঞ্চিত আপনারা যদি 32 থেকে 33 ফুটের ভিতরে যদি থাকে আপনার তোর, তো একটা খাঞ্চিত আপনার তোর 11 থেকে 12 হাজার টাকা একটা খাঞ্চিত খরচ আইব। তো এর থেকে যদি বেশ হয় তে আপনার তোর একটা খাঞ্চিত আর তোরা বেশও যাইব। এর থেকে যদি আপনার তোর যদি লম্বা হয় বা 37 38 ফুট লম্বা যদি হয়ে যায় তো বেশ যাইব। আর যদি 35 ফুটের ভিতরে থাকে তে মোটামুটি আপনার তোর 12,000 টাকা পর্যন্ত একটা খাঞ্চিত খরচ আইব। তো আশা করি ভাই অকল খাঞ্চির কথা আপনি বুঝতে পারবেন। আর ও যে ডেইন যেগুলো আমি আপনার দেখাই আর এখন ও যে ডেইন দেখতে পাইরা, তো ভাই অকল বহুত ভিডিওত আমি ডেইনে কই যে আপনার ডেইনটা মানে সতর্ক হইবার লাগিয়া। তো ডেইনের যে সাইজ যেগু আমি আপনাদের ও যেন সাইজ যে ওয়ার্ল্ডের ভিতর ভিতর ডেইনের সাইজ কত বড় সাইজ আছে। তো আপনার চেষ্টা করবা ও ওলা বড় দিবার লাগে, ইলা বড় দিলে কি হয়।
আমরা এতক্ষণ পর্যন্ত শহীদ ভাইয়ের কথাগুলো শুনেছি এবং আসামের গড় সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি।
এখানে আসামের যে ঘরগুলো করা হয় সেগুলো দেখা গেছে যে উপরে টিন দিয়ে করা হয়, নিচে 3 ইঞ্চি ইটের গাঁথনি দেওয়া হয়। এখানে কাঠ দেওয়ার জন্য যে বুতিরগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু শহীদ ভাইয়ে খুব সুন্দর করে শাটারিং করে সেগুলো সিমেন্ট দিয়ে রড দিয়ে সুন্দর করে তৈরি করেছে। খুবই সুন্দর একটা বাড়ি, ডিজাইন করা বাড়ি। আসামের আসলে এই বাড়িগুলি খুবই পরিচিত এবং সবাই এই বাড়িগুলো পছন্দ করে। আমার কাছেও খুব পছন্দ হয়েছে এবং টাকার বিষয়টাও শহীদ ভাই বলে দিয়েছে। আপনারা চাইলে শহীদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে শহীদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। শহীদ ভাইয়ের সাথে কথা বলে কিভাবে কাজ করবেন এই বিষয়গুলি শুরু করে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই। আমার পক্ষ থেকে আসামবাসীকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।